কবরের পাশে কুরআন পড়া একটি বিদাত, বিদাত, জায়েজ নয়।
শায়েখ, মৃত ব্যক্তির পাশে বা তার কবরের পাশে কোরআন মজিদ খতম করার বিধান কি? কোরআন হলো জীবিতের জন্য।
কবরে কোরআন তেলাওয়াত, কবর কি কোরআন তেলাওয়াতের জায়গা? মোটেই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কবরকে তোমরা মসজিদ অর্থাৎ ইবাদতের স্থান বানিও না, তাই না?
ইবাদতের জায়গা তো না, জায়গা বানিও না।
কবর তো ইবাদতের জায়গা নয়, কবর ইবাদতের জায়গা না, কবর হচ্ছে জিয়ারতের জায়গা, যেখানে গিয়ে আমরা মূলত নিজেদের জন্য মৃত্যুকে স্মরণ করব এবং এইরকম কবরে আমাকেও শুয়ে থাকতে হবে, সেই জন্য কবরের জন্য প্রস্তুতি নেব।
কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করা খুব ভালো কাজ, কারণ কোরআন তো আল্লাহ মরা মানুষের শোনার জন্যই দিয়েছেন, ঠিক না? কবরের পাশে কোরআন তেলাওয়াতের কোনো হাদিস নেই।
যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কবরের পাশে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন না।
কবর পাড়ে কুরআন পড়া যাবে না। ওই সন্তান খবরদার রেখে যাবেন না। যদি সন্তান রেখে যান মহা বিপদে পড়ে যাবে। দুনিয়াতেও যেমন বিপদ, আখেরাতে, কবরে, হাসরে, ময়দানে সব জায়গাতেই বিপদ টেনে নিয়ে আসবে যদি ভালো সন্তান রেখে না যান।